ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক সংখ্যা জিনিসটা কি এটাকে বুঝি। ধারাবাহিক সংখ্যা হচ্ছে যে একটা সংখ্যার পরে একটা সংখ্যার একটা সিস্টেম থাকবে। সিস্টেম মানে কি, মানে রুল, রেগুলেশন, রুলস থাকবে, ঠিক আছে? হুম, ওকে, ক্লিয়ার স্যার। ধারাবাহিক সংখ্যার বিষয়টা কি তাহলে? পাঁচ, দশ, পনেরো, এটা একটা সিরিজ। দুই, চার, ছয়, এটা একটা সিরিজ। এক, দুই, তিন, চার, এটা একটা সিরিজ। একশো, দুইশো, পাঁচশো, সরি পাঁচশো, এই যে এই পাঁচশো দিলাম না, এটা কিন্তু ধারাবাহিক সংখ্যা না। ধারাবাহিক সংখ্যা হচ্ছে গ্যাপগুলো সমান থাকবে। এখন এটা আবার এরকম হইতে পারে পাঁচশো, চারশো, তিনশো, মানে বড় থেকে ছোট হইতে পারে, ঠিক আছে, কিন্তু একটা সিকোয়েন্স থাকবে। এখন বলতে পারেন অনেকগুলো অঙ্কে যে সিকোয়েন্স থাকে না কোনো, পাঁচ, দশ, বিশ, ঠিক আছে, তারপর ধরেন আছে যে একশো, হ্যাঁ, এরকম এলোমেলো যে থাকে, ওগুলো হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টাইপের প্রশ্ন, ওগুলো ক্যালকুলেশন না, ওগুলো হচ্ছে আইকিউ টাইপের, ওগুলো আলাদা রুলস আছে, ওগুলো আমরা শিখবো। তো এখানে ছয়টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল সাতাশ হলে শেষ তিনটির যোগফল কত? ঠিক আছে স্যার, সামনে তিয়াত্তর হাজার নিয়োগ আসবে, এ সম্পর্কে কিছু বলবেন? বেসিক একটা কথা বলি, প্রথম থেকেই এই কথাগুলো বলে আসতেছি। প্রাইমারি শিক্ষক নিয়োগে আপনাদের যারা একটু মানে হচ্ছে যে বিসিএস এ কঠিন লাগতেছে, ব্যাংকে কঠিন লাগতেছে, একচেটিয়াভাবে প্রাইমারি ব্যাপারে সিরিয়াস হওয়া দরকার। প্রাইমারি চাকরিটা আগে নেওয়া দরকার, কারণ আপনি এখানে প্রিলিতে করলে কোয়ালিফাই করলে চাকরি হয়ে যাচ্ছে, এখানে এতগুলা শূন্য পদে নিয়োগ হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এখন যেহেতু একটা পরিবর্তনের ছোঁয়া আসছে, দেখা যাবে যে প্রমোশনের একটা পজিশন ব্যবস্থা আসতেছে, তারপরে বেতন বাড়ানোর একটা ব্যবস্থা আসতেছে, লোকালি চাকরি করার সুযোগ হচ্ছে, এবং আপনি চাইলেও তো এর থেকে বিশাল কিছু করতে পারতেছেন না। অনেকে ধরেন আছে যে কি যে মানে নাক সিটকায়, কিন্তু বাস্তবতা তো অনেক কঠিন না, আপনাকে আরো বেশি নাক সিটকায়, বেশি নিচে গোটা রাখবেন, আরো ডাউনগ্রেড হয়ে যাবেন, ঠিক আছে। তো এই জন্য অ্যাটলিস্ট প্রাইমারিটা, মানে আমার সঙ্গে দু একজন কাজ করে, তো ওরা ঢাকা ভার্সিটিতে পড়ছে বা একটা মানে ক্যাম্পাসে পড়ছে বা একটা কলেজে পড়ছে, অনেক বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু এইভাবে এইভাবে তার আঠাশ বছর পার হয়ে গেছে। তো আমি নিজে সিরিয়াসলি পরামর্শ দিলাম যে ভাই অযথা আকাশ কুসুম স্বপ্ন দেখিও না, সামনে প্রাইমারি সার্কুলার আছে, আগামী ছয় মাস একটানা পড়ালেখা, কোনো ফুংফাং নাই, এলোমেলো বিশৃঙ্খলা করিও না। আপনারা একটা কথা শুনেন, এই বিভিন্নখানে অতিরিক্ত মোটিভেশন, অতিরিক্ত পরামর্শ, অতিরিক্ত সাজেশন, অতিরিক্ত গাইডলাইন, এগুলো কিচ্ছু লাগবে না। অঙ্ক আর ইংরেজি বারোটা বাজবে, সোজা হিসাব, আর কিচ্ছু লাগবে না, সব কিছু ভালো রাখেন। অনেকে আছে খালি যে মোটিভেশন শোনার জন্য ঘুরে বেড়ায়, মানে মনে করে কি যে কিভাবে ওকে একটা চাকরি দেওয়া যাবে। আপনি কিচ্ছু হবে না যদি পড়ালেখা ঠিক না থাকে না, আপনার দ্বারা কিচ্ছু হবে না, মানে ওর মোটিভেশন সবগুলোই খাওয়ালেও কিছু হবে না, মানে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মোটিভেশন। আপনার চাকরি হবে, আপনার চাকরি কেন হবে? চাকরি সবার হবে, আপনার হবে না। আপনি পড়ালেখা না করলে কোথা থেকে হবে?
এই জন্য এই জন্য আপনার প্রত্যেকটা টপিক যখন পড়াবো তখন সিরিয়াস। এই অনেকে আছে যে কালকে সিরিয়াস হবো, পরশুদিন সিরিয়াস হবো, পাটিগণিত যখন শেষ হবে তখন সিরিয়াস হবো না। প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা অঙ্কে সিরিয়াস হবেন। আমাকে জানাবেন বেশি বেশি করে, কারণ আমার কাছে তো সব আছে। আমি ধরেন আছে আপনাদের জন্য যেন এক্সট্রা এফোর্ট দেয়। এই যে আজকে কয়েকজন বললেন না, দেখলেন না যে যে অনেকে যোগ বিয়োগের সমস্যা আছে, ঠিক আছে আমি এক্সট্রা ক্লাস নিব, এই গ্রুপে নিব অথবা পেজে নিব, লিঙ্ক শেয়ার করে দিব। আপনারা যারা দুর্বল আছেন তারা এক্সট্রা সময় দিয়ে ওগুলো ক্লিয়ার করবেন। আপনাদের ধরেন আছে যে প্রশ্ন দিব, ক্লাস নিব, যদি মনে করেন যে এটা সলভ লিখিত পিডিএফ লাগবে দিব, রিসেন্ট প্রশ্ন লাগবে দিব, ঠিক আছে, কি নিবেন, কিন্তু আপনাদের দিক থেকে চাহিদা দেখতে হবে। ছয়টা, তিনটা, তিনটা, ছয়টা, তাহলে এক দুই তিন, তিন তিন তিন। এখন প্রথম তিনটার যোগফল সাতাশ। এটা ধারাবাহিক সংখ্যার একটা সিকোয়েন্স বলি, স্টাইলটা বলি। ধারাবাহিক সংখ্যা জিনিসটা কি এটাকে না বুঝলে ডাইরেক্ট দেখেন অঙ্ক সমাধান করে দিয়ে না ম্যাজিক দেখাইতে পারে, কিন্তু এই ম্যাজিক স্থায়ী হবে না। আপনারা দেখবেন যে কোনো অঙ্ক যখন আমি দেখবো যে অঙ্ক সমাধানটা বোঝাইলে বুঝবেন বাট ভুলে যাবেন, তখন আমি এটা সমাধান আগে বোঝাবো না, ওই সমাধানের মতো একটা বেসিক জিনিস বোঝাই। সেটা হচ্ছে মনে করেন দুই চার ছয়, খেয়াল করেন এই তিনটা সংখ্যা, হ্যাঁ এই তিনটা সংখ্যা ধারাবাহিক সংখ্যা। তাহলে এটার ক্রাইটেরিয়াটা কি? ক্রাইটেরিয়াটা হচ্ছে যে এইখানে যে মাঝ সংখ্যা যে চার সংখ্যাটা আছে না, এই চার সংখ্যাটা হচ্ছে এই দুইটা তিনটা সংখ্যার গড়। তাহলে কি যে এটা কেন হলো? এটা হচ্ছে বিজোড়, এই জন্য মাঝখানে পড়ছে চার। যদি এখানে আট হইতো তাহলে তো মাঝখানে চার পড়তো না, তখন কি হইতো? তখনকার হিসেব পরে আসতেছি। তাহলে এই যে এখানে তিনটা সংখ্যার মধ্যে মাঝখানের সংখ্যা বিজোড়, মানে টোটাল তিনটা সংখ্যা, এই জন্য মাঝখানেরটাই গড়। কেন? কারণ এই ছয় থেকে আমি যদি দুই কেটে নিয়ে একে দিয়ে দেই তাহলে সবাই চার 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 হয়ে যাবে, গড় হয়ে যাবে। তাহলে গড় হচ্ছে চার। এখন যদি বলি সমষ্টি কত, তাহলে চারের সাথে তিন গুণ করে দিলেই বারো সমষ্টি। এখন এটা যদি উল্টা পাশে বলি যে এই তিনটা সমষ্টি বারো, তাহলে গড় কত? গড় বারো দিয়ে তিন ভাগ করলে হচ্ছে চার। এখন যদি বলি এটা মুছে দিলাম, মুছে দিয়ে বললাম যে তিনটা পর পর সংখ্যার সমষ্টি গড় হচ্ছে, গড় না সমষ্টি হচ্ছে বারো, তাহলে সংখ্যা দুটার তিনটার গুণফল কত? এখন এই যে গড় বারো সমষ্টি বারো বলছি, তাহলে সমষ্টিকে ভাগ করে পাইলাম গড়, গড় চার, এই চারকে মাঝখানে বসাইলাম। যেহেতু এগুলো ধারাবাহিক জোড় সংখ্যা, তাহলে চারের পরে হচ্ছে ছয়, চারের আগে হচ্ছে দুই। এই যে দেখেন শুধু বারো থেকে কিভাবে কিভাবে কাহিনী বানাইলাম। তো এই যে বানানোর জন্য আপনার কনসেপচুয়াল বিষয়টা ক্লিয়ার থাকা লাগবে। এখন যদি এখানে কখনো এরকম হয় যে আরেকটা সংখ্যা আছে আট, তখন এই গড় কত হবে? তখন এই পাশে দুইটা সংখ্যা, ওই পাশে দুইটা সংখ্যা বাদ, এই যে মাঝখানে এইখানে গড় আছে, এখানে কত? তাহলে চার আর ছয়ের ঠিক মিডল বরাবর কি আছে? মিডল বরাবর আছে পাঁচ, তাহলে পাঁচ হচ্ছে এদের গড়। তো এগুলো আমরা পরবর্তী প্রশ্নগুলোতে আসবো, আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। তাহলে প্রথম তিনটির যোগফল সাতাশ, তাহলে এই তিনটার যোগফল যে সাতাশ, তাহলে এদের গড় কত? গড় হচ্ছে নয়, তাহলে নয় হচ্ছে মাঝখানে বসে।
এই যে এখানে ছয়টা সংখ্যা এবং ছয়টি পরপর পূর্ণ সংখ্যা, এগুলো কিন্তু বলে নাই জোর বিজোড় কিছু বলে নাই। তাহলে এখানে নয়, তাহলে পুরো সিরিজটার তো আমি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলতে পারবো। আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে সবগুলো লিখে ফেললাম। আচ্ছা, এখন কি চাইছে যে পরের তিনটি যোগফল কত, তাহলে এগারো বারো তেরো যোগ করলে হয়ে যাচ্ছে। এইখানে যেহেতু গড় বারো, তাহলে বারো আর তিন যোগ গুণ করলে হচ্ছে ছত্রিশ, অথবা এগারো বারো তেরো যোগ করলেও হয়ে যাবে, কোনো সমস্যা নাই। ঠিক আছে। আচ্ছা, এখন আসি আমরা একটা শর্টকাটে যাব। ঠিক আছে, এইভাবে এটা সমষ্টি ছত্রিশ। শর্টকাটটা হচ্ছে যেহেতু এই ছয়টা সংখ্যার তিনটা তিনটা করে আলাদা হলেও পুরোটা মিলে এই তিনটার সাথে পরের তিনটা এটা, তাহলে দেখেন এই প্রথম সংখ্যা থেকে এখানকার প্রথম সংখ্যা তিন বেশি, এটার থেকে এটা তিন বেশি, এটার থেকে এটা তিন বেশি, কারণ এও এক এক করে আগাচ্ছে, ওও এক এক করে আগাচ্ছে। তাহলে খেয়াল করেন এই প্রথম তিনটা সংখ্যার যোগফল যাই হোক, এই পরের তিনটা সংখ্যার যোগফল হবে তিন যোগ তিন যোগ তিন, মানে তিন তিন করে নয় বেশি। এইটাকে আমরা আরো শর্টকাটে বলতে পারি থ্রি স্কোয়ার। এইটাকে আমরা এখন একটা নাম দিতে পারি এন স্কোয়ার। এইখানে বলতে পারি হচ্ছে সংখ্যা, মানে যতটি সংখ্যা আর কি, হ্যাঁ মানে তিনটি হলে তিনটি, ছয়টি হলে ছয়টি, পাঁচটি হলে পাঁচটি। এই যে শর্টকাট সূত্র এইভাবে বানাই। তাহলে সাতাশ যোগ থ্রি স্কোয়ার সমান সমান সাতাশ যোগ নয় সমান সমান ছত্রিশ। বুঝতেছেন? কনসেপ্ট ডেভেলপ হলে এখন পরবর্তী এরকম অঙ্ক আসলে আপনারা পারবেন। ঠিক আছে।